হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। আগামীকাল 31শে আগস্ট রবিবার হচ্ছে রাধা অষ্টমী, শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি। রাধারানী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি, আনন্দবর্ধিনী শক্তি, যিনি ভগবান শ্রীকৃষ্ণের বাম পাশ থেকে আবির্ভূত হয়েছেন। তো রাধারানীর কৃপা ব্যতীত কিন্তু মাধবের কৃপা লাভ করা যায় না। তাই আগামী দিন আমাদের কাছে সুবর্ণ সুযোগ রাধারানীর কৃপা লাভ করার জন্য। তো আগামীকাল রাধা অষ্টমী ব্রত উপলক্ষে দুপুর 12টা পর্যন্ত অবশ্যই উপবাস করবে, কেমন? তারপর অভিষেক করতে পারো বাড়িতে, নিজের বাড়িতে অভিষেক করতে পারো, নাহলে নিকটবর্তী যে কোনো ইস্কন মন্দিরে গিয়ে অংশগ্রহণ করতে পারো। আর হচ্ছে 12টা অবধি ফাস্টিং করবে, আর রাধা মাধবের বেশি করে সেবা করবে। রাধা মাধবের যে ফেভারিট আইটেমগুলো রয়েছে, স্পেশালি রাধারানী যেগুলো খেতে ভালোবাসেন সেগুলো রান্না করে রাধারানীকে, রাধা মাধবকে ভোগ লাগাতে পারো। রাধারানীর প্রিয় সবজি হচ্ছে কুমড়ো আছে, আর সব থেকে বেশি ফেভারিট হচ্ছে কচুর ছড়া, তো সেটা রান্না করে ভোগ লাগাতে পারো। রাধারানীর প্রিয় ফল হচ্ছে আতা ফল বা বিভিন্ন রকম যে ফলগুলো, টাটকা ফল, ওইগুলো দিয়ে ভোগ লাগাতে পারো। মালপোয়া, পাটিসাপটা, সেগুলো বানিয়ে রাধারানীকে ভোগ লাগাতে পারো। তো অবশ্যই কিন্তু এই ব্রত করবে। এই ব্রত না করলে কিন্তু কোটি কোটি জন্ম নরকে পচ্যমান হতে হবে আমাদেরকে, ঠিক আছে? তো নিজেও রাধাষ্টমী ব্রত পালন করবে, নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই রাধাষ্টমী ব্রত করার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে।